হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম দুরন্ত স্পোর্টস গ্যালারি মিরপুর বারোর পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজ আমি আমার ভিডিওতে দেখাবো দুরন্ত একটি বাংলা সাইকেলের রিভিউ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা বাংলা সাইকেল বলতে যেটা বুঝি সেটা সবাই যে নামে পরিচিত সেটা চায়না ফিনিক্স। কিন্তু এর বাইরেও যে অন্যান্য কোম্পানিগুলো এই মডেলের সাইকেল তৈরি করে এটা খুব আমরা কম লোকেই জানি। কিন্তু আরএফএল বের করছে বাংলা সাইকেল, যেটা খুবই সুন্দর এবং মজবুত হাই কোয়ালিটির একটি সাইকেল। ভিউয়ার্স, এখানে আমরা দেখতে পাবো যে বাংলা সাইকেলের ন্যায় এখানে কিন্তু সুন্দর একটি কেরিয়ার আছে এবং কালারটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর। এবং এই সাইকেলটার মডেলটা মূলত সিটি বাইক, যার জন্য কিন্তু এটা একটু ডিফারেন্ট মডেল। এখানে আমরা ডিফারেন্টটা সবথেকে বড় ডিফারেন্ট যেটা লক্ষ্য করবে সেটা হচ্ছে যে এটার হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন যে হ্যান্ডেলে কিন্তু আলাদা করে যে এই জিনিসটা দেওয়া আছে, যার জন্য কিন্তু আমরা দুইভাবে চালাতে পারবো। এইখানে ধরেও চালাতে পারবো, আবার এইখানেও ধরতে পারবো। আমাদের যেটাতে কমফোর্ট ফিল হবে সেটাতে আমরা চালাতে পারবো। আবার এই যে হ্যান্ডেল বারটা, এটা কিন্তু ওঠানো নামানো করতে পারবো এবং যে সিট পোস্টটা দেওয়া আছে এটাও কিন্তু ছোটো বড়ো করা যাবে। সেক্ষেত্রে এই সাইকেলটা দেখা যাচ্ছে যে চোদ্দো বছর থেকে শুরু করে একদম পূর্ণবয়স্ক ব্যক্তি সবাই এই সাইকেলটি চালাতে পারবে এবং মজবুতের জন্য এই সাইকেলগুলো সবথেকে বেশি বিখ্যাত। দেখতে পাচ্ছেন সাইকেলটি কিন্তু অনেক হেভি একটা সাইকেল। সাইকেলের chain cover, mudguard, carrier, bell সব কিছুই কিন্তু সাইকেলটিতে দেওয়া আছে। এবং আপনারা চাইলে এখান থেকে আরও মডিফাই করতে পারবেন, যেমন সিটটা আপনাদের হাইট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবেন, হ্যান্ডেলটা আপনাদের হাইট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো সব কিছু মিলে সাইকেলটি আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি আশা করব সাইকেলটি আপনাদের কাছেও ভালো লাগবে। ডিসক্রিপশন বক্সে আমার শোরুমের অ্যাড্রেস এবং আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।